আমার স্ত্রীটা ইন্তেকাল করার পাঁচ ছয় মাস পরে বৃষ্টি আসার কারণে আমার স্ত্রীর কবরের মাথার কাছে খুব ভাঙ্গিয়া গেছে আমি আমার এলাকার খবরটা পাইয়া দুইজন ব্যক্তিকে পাঠাইলাম যাও আমার স্ত্রীর কন্যাটা দিয়ে মাটি দিয়া ভরাট করে দাও হুজুর যে দুইজনকে পাঠাইলাম এই দুইজন মাটি দিয়া ভরাট না করিয়া দৌড়ে আমার কাছে চলে আসছে আইসা কয় ভাই চুপ কোনো কথা বলবেন না নামরার সাথে তাড়াতাড়ি কবরস্থানে চলেন আমি দিগাইলাম ভাই যান উনি উনি জিজ্ঞাসা করতেছে কেন কবরে যাব বলে বইলেন না তাড়াতাড়ি চলে না সব খেলা আপনি দেখলে বড় পাগল হয়ে যাবেন বলে কেন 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 বলে আমার সাথে চলেন না উনি ভয় পায় ওনার সাথে আরো দুই তিন জনরে নিয়ে গেছে উনি কয় হুজুর মানুষ মারা যাওয়ার পরে ওনাদের শরীরের চামড়া পৈচা যায় শরীরের নো পৈচা যায় গোস্ত পৈচা যায় হাড্ডিগুলো মাটি খেয়ে ফেলে কাফনের কাপড় পৈচা যায় আমি পাঁচ মাস আগে আমার বউরে কবরে শোয়া দিয়ে আসছি কিন্তু আমি আমার বউয়ের কবরের সামনে দেয়া দেখি যে জায়গা দিয়া মাটি ভাঙছে ওই জায়গা দিয়ে আমার বউয়ের একবার লাশ গুলার the moindo oh, lage like, nai bandu lage like, nai আমার স্ত্রীর লাশটা এমন সুন্দর আমি পাঁচ মাস পরে আমার স্ত্রীর লাশটা দেখে বড় অবাক হয়ে গেছি আসে কে কয় মোহাম্মদ কি গুলাম ও কাফন মেলা নেহি গোতা যদি মোহাম্মদ সাল্লাহামের গোলামি কইরা ওনার পক্ত মতে চইলা শূন্য দিয়া জীবনটা সাজাইতে পারো দেখবা তোমার এই কারণে কবরে গেলে তোমার লাশের মধ্যে মাটিও তাস করবে না মাটিও ধরবে না তোমার লাশটা পচবে না তোমার লাশটা গলবে না ও মুসলমান উনি ডাক দিয়া কয় হুজুর আমার স্ত্রীটারে আমি বাথরুমের কাছে গেলে আমার স্ত্রীটাকে আমি রান্নাঘরে গেলে বারান্দায় গেলে মিস করি কারণ বড় আমলওয়ালা ছিল বড় আমল ছিল হুজুর আমার স্ত্রীটার জন্যেন নবীর এক হাদিস আমার নবী কয় কোন স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী স্বামী মারা যাওয়ার পরে কোনো স্ত্রী যদি আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আমার স্বামী বড় ভালো ছিল আল্লাহ কইটা ভালো যদি স্বামী দোয়া করে আমার স্ত্রী ভালো আল্লাহ ভালো আপনি আপনার স্ত্রীর জন্য খাস করে করে দোয়া করবেন এ পর্দার অন্তরালের মা

করো তুমি মারা যাওয়ার পরে মানুষ তোমার জন্য কাঁদবে আর আমার আল্লাহ তালা ওই কাদার কারণে চোখের পানি মাটিতে পড়ার আগে তোমার জীবনের গুণাগুলা মাফ করে দিবে কেমন জীবন বানাইলা অন্ধকার কবরে গেলে কবরের আজাব তুমি সহ্য করতে পারবা না কেমন জীবন বানাইলা অন্ধকার কবরের মধ্যে গেলে তুমি তোমার ওই কবরের আজাবটা সহ্য করতে পারবা না হাই রে আহাদ মেম্বার এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়ে দিয়া গেছে ওনার সন্তান ভাই বাতি দ্বারা মাঝে মাঝে ফোন দিয়ে আমার কাছে গত বছর বলছে হুজুর দাওয়াত দিছিলাম সত্য কথা কিন্তু হুজুর আপনারা তো আনতে পারতেছি উনি ইন্তেকাল করেছে এই বছর দাওয়াত দিয়েছি হুজুর একটু আইসে ওনার জন্য দোয়া করবেন এলাকাবাসীর জন্য দোয়া করবেন আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারাও দোয়া করবেন এই জান্নাতের বাগান প্রেমের বাগানটার উশিলায় আল্লাহ যেন মরহম আহাত মেম্বার সহ এলাকার প্রত্যেক কবরবাসীর কবর জান্নাতের দল আব্বাম্মা বড় কষ্ট করে তোমার মানুষ করছে মাঝে মাঝে আব্বাম্মার কবরের কাছে যাইবা অনেক মানুষ আছে আব্বাম্মার কবর দিয়ে আসার পরে এখন গুরুস্থানের সামনে নিলে বাবা কবর কোনটা ছিনে দিতে পারতো না জিয়ারত করলে কয় বেদাত কিন্তু ওই ব্যক্তি মারা যাওয়ার পরে তার বাড়ির মধ্যে মুরখা দেবো করে গরু দেবো করে তার বাড়ির খানাটা দাঁত হয়ে যায় আল্লাহর নবী কয় হে জগতের মানুষ শুনো তোমাদের মানুষ যখন মারা যায় তোমরা বেশি বেশি করে কবর বিয়াত কর ইয়া রাসূলুল্লাহ কেন আল্লাহ নবী কয় কবর বিয়াত করলে মরনের কথা স্মরণ হয় নবী কয় কেউ যদি দৈনিক 20 বার মরার কথা স্মরণ করে ওই ব্যক্তি যদি ওই দিন মারা যায় তাহলে তার মরণ শহীদের মরণ হয়ে যায় হে মুসলমান নবীদের তিরমিজি শরীফের আরেকটা হাদিস শরীফ বললাম হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলাঙ্গ হাদিস বর্ণনা করে দিন কোন সন্তান যদি জুমার নামাজ আদায় করার পরে শুক্রবারে আমার কবরের সামনে তার রব্বির হাম হুমা কামা রব্বায়ানি ফক রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগিরা বইলা কাম দে তার চোখের পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তালা তার মা বাবার জীবনের গুণা মাফ করে দেয় এ সন্তান তুমি যে তোমার আব্বা আম্মার কবরের সামনে যাও না তোমার কি মায়া লাগে না দেখবা তুমি মরল তোমার ফুতে তোমার কবরের কাছে যাইতো না যদি তুমি তোমার আব্বা আম্মার কবরের সামনে যাও আমার সময় ছোট ছোট বাচ্চা দিয়ে কবরের সামনে লইয়া যাইবা এরা দেখতে দেখতে শিখবো তাহলে তুমি মারা যাওয়ার পরে এরাও তোমারে নিয়ে দোয়া করবো আমার মসজিদে যেখানে আমি জুমা পরে এখানের একজন সেক্রেটারি আমানুল্লাহ চৌধুরী ওনারে মাঝে মাঝে যে কিউনি ওনার ছেলের নিয়ে তার মা বাবার কবর জিয়ারত করে আমি দিয়ে এলাম কারণ কি কয় হুজুর আমার ফুতে হলে আমি জিয়ারত করি আমি মানলে আমার ফুতেও তার ফুতে হলে করব। এটা রুসুমি শিক্ষা হয়ে গেছে কবর জিয়ারত করলে কবরবাসী কেমন খুশি হয় জানো একটা সমুদ্রের মধ্যে কোনো মানুষ নৌকা নাই হাসুর করতে যে বাঁচার জন্য হঠাৎ করে একটা নৌকা যায় যদি তার উদ্ধার করে আনে এই ব্যক্তি যেমন খুশি হয় কবরবাসীর কবরের সামনে যায় তার জন্য দোয়া করলে ওই কবরবাসী এমন খুশি হয়ে যায় সন্তান আম্মাব্বার কবরের সামনে যাও না আমি তোমার কদমে হাত দিয়া বলবো এই আম্মাব্বার জন্য বেশি বেশি করে দোয়া করবা কিন্তু বাকি তোমার নাই অনেক সন্তান তাদের মা বাপরে বাদ দেয় না তাদের মা বাপরে কষ্ট দেয় বাই বাই ঝগড়া করে মা বাপরে জুদা করে দেয় আলাদা করে দেয় অনেক সন্তান বউয়ের কথা শুই না মা বাপরে দমক দিয়া কথা বলে দের সন্তান তোর পাও আমার সামনে দে আমি স্বামীম দাদা জিব্বা দিয়া তোর পাওটা পরিষ্কার করে দিব বলো হুজুর কেন কারণ কিশোরগঞ্জের বড় আলেম দিয়া ওয়াজ করাইবা কিন্তু মা বাপরে বাদ দিতা না মা বাপরে কষ্ট দিবা আল্লাহর কসম এমন ওয়াজ করে কোনো তোমার লাভ নাই বলে কেন কেন কারণ ওই মাপবার মনে কষ্ট দিলে আমার আল্লাহ তো বেজার হইয়া যায় ওয়াজ মাহফিল শুনে কি করবা নামাজি তো আমার আল্লাহর কাছে কবুলও হবে না